এইটা রেখে
এটা চিচিঙেগুলো সাদা সাদা বলো আছে মাছটা দিয়ে।
ওই মাছ খাবে না এই।
আজ দুপুরের খাবারে বানানো হয়েছিল বিউলির ডাল, আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, করলা ভাজা, আর সাথে ভোলা মাছ, আর একটা আছে পাংখা মাছের ঝাল। তো বেশ জমে গেল দুপুরের খাবারটা। নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতা ডেইলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল থেকে দেখতে পাচ্ছেন বেশ বৃষ্টি হচ্ছে। তো যখন তখন বৃষ্টি হচ্ছে, একদম পুরো বর্ষাকাল নেমে পড়েছে। দেখো একদম ঝরঝরিয়ে রিমঝিমিয়ে ঝমঝমিয়ে হচ্ছে বৃষ্টি। আর আমাদের উঠোনটা দেখো একদম শ্যাওলায় ভর্তি হয়ে গেছে যখন বৃষ্টি হবার ফলে। আর এদিকে মা চলে এসেছে দেখো রান্নাঘরে। আর আজকে দুপুরের খাবারের জন্য বানানো হচ্ছে এই যে চিচিঙে। তো চিচিঙে ভাজা হচ্ছে। আর এখানে মা কেটে নিয়েছে গোল গোল করে আলু, সাথে ছিল করলা। তো করলাগুলো কেটে নিচ্ছে। আর এদিকে মা একটু গোল গোল করে আলুটা কেটে নিয়েছিল, নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছে। তো এখন এটাকে ভাজতে দিয়েছে। আর এই যে গোল গোল করে আলু ভাজা, সাথে হবে বিউলির ডাল, বেশ জমে যাবে। আর এদিকে দেখো চিচিঙেটা কেটে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, সাথে এখানে কিছুটা করলাও কেটে রেখেছে। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে। তো বিউলির ডালটা সিদ্ধ করে বসানো আছে কুকারের মধ্যে। আর এদিকে দেখো মা সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছে, কাটাপোনা মাছ নিয়ে এসেছে, সাথে একটু ভোলা আর পাংখা মাছও নিয়ে চলে এসেছে। তো মাছগুলো এখন বের করছে। আর একটু ডিমও ছিল মাছের মধ্যে।
মাছ নিয়েছি।
কোথায়?
কোথায় যাবো না, হিন্দে বার করেছি, হিন্দে কাটবি তো।
হ্যাঁ, না না, ওইখান থেকে কাটে না, ওই রকমই বার করে, পেট কাটে না, মাথা দিয়ে বার করে আমাদের ওখানে।
হ্যাঁ এই যে
দেখো মা, তুমি কড়াইয়ের। আর এদিকে দেখতে পাচ্ছ বিউলির ডালের জন্য একটু আদা মৌরি বাটা হয়েছে, সাথে একটু কাঁচা লঙ্কা।
পাঁচ করে নিয়েছি।
কে পুরোটি আমি তখন চিচিঙেগুলো ভাজবো বলেই শুকনো লঙ্কা দিয়েছিলাম জানো, তারপর চিচিঙে আর ভাজা হয়নি।
হ্যাঁ, কালকে তরকারিতে এটা একটু দেখতে দেবো, ডালটা দিয়ে দিয়ে।
তো এদিকে দেখো চিচিঙ্গেটা ভাজা হয়ে গেছে, আর মা একটু ঢেঁড়সও কেটে নিয়েছে, আবার ঢেঁড়সের ঝালও বানাবে। দেখো চিচিঙ্গেটা নামিয়ে ফেলেছে। আর এদিকে তো সকালে হলো বিউলির ডাল, সাথে একটু আবার মুসুরির ডালও হচ্ছে এখানে। আর এখানে মাছগুলো ভাজতে দেয়া হয়েছে
বাড়ি খাবি। একটু জল দেবো মগটাতে,
মশলাতে।
ওই জল দেবো, দে না একটু জল দিয়ে।
আর এদিকে দেখতে পাচ্ছ ভোলা মাছ আর পাংখা মাছের ঝাল হয়ে গেল, একদম লাল লাল করে হয়েছে। আর এদিকে মুসুরির ডালটার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম।
আর চলে এলাম দুপুরের খাবার খেতে। করলা ভাজা, আলু ভাজা, বিউলির ডাল, সাথে ছিল তো ভোলা মাছের ঝাল। মা আর আমি দুজনে মিলে একসাথে খেয়ে নিলাম, আর বেশ ভালোই লাগছিল।
কে?
সাথে তো মাছের ডিমও ছিল।
কে?
তো কেমন লাগলো ভিডিওটি?
আলু ভাজা
ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
খাবো। মা
দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জল ঢালতে যাবো।
Tata, bye bye.
উপর দেখছিল জল খাতে গিয়ে করে।